Hare Hare Dwarkadheesh Hare.
খিদে পেয়েছে ভোজন দাও, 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 দাও আমাদের। মা, আমাদের ভীষণ খিদে পেয়েছে।
এই তো পুত্র, এক্ষুনি চলে আসবে।
খিদে পেয়েছে ভোজন দাও, খিদে পেয়েছে।
এই দাসীগুলো কোথায় গেল? জানি না এত দেরি কেন করছে।
খিদে পেয়েছে ভোজন দাও, খিদে পেয়েছে ভোজন দাও, খিদে পেয়েছে ভোজন দাও, খিদে পেয়েছে ভোজন দাও, খিদে পেয়েছে ভোজন দাও।
ধৈর্য, ধৈর্য ধরো তোমরা, নিজের খিদেকে নিয়ন্ত্রণে রাখতে শেখো।
কেন শিখবে এসব? এত খাবার আছে ভাড়ার ঘরে যে পুরো নগর যদি বসে খায় তাও এক জন্ম কেটে যাবে, শেষ হবে না। এই খিদে নিয়ন্ত্রণ করার শিক্ষা কোনো দরিদ্র বা ভিক্ষুকই শিখুক, আমার সন্তানরা নয়। এতক্ষণ কি করছিলে তোমরা? তোমরা জানো না আমার সন্তানরা খিদে সহ্য করতে পারে না? আমার সন্তানরা কখন থেকে বসে আছে? এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখটা কি দেখছো? পরিবেশন করার জন্য কি তোমাদের নিমন্ত্রণ পত্র পাঠাতে হবে?
দাঁড়াও, এইভাবে কি করে ভোজন শুরু করতে পারো? তোমরা তো ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দিতেই ভুলে গেছো।
এখন ওদের খিদে পেয়েছে, ওদের খিদের থেকে বেশি কি সব ভোগের কথা বলছো? ভোজন করতে দিন ওদের।
বাচ্চারা, জীবনের একটা শিক্ষা নাও। জীবনে নিজের ধর্মকে কোনোদিনও ভুলবে না, আর যিনি তোমাদের উপকার করেছেন তাকে কোনোদিনও ভুলবে না।
এবার আপনি চুপ করুন। আপনার এই জ্ঞান শুনে আমার সন্তানদের খিদে মিটবে না। পরিবেশন করো।
দাঁড়াও সুশীলা, তুমি এত স্বার্থপর কি করে হলে? একটা সময় ছিল যখন অভাবের মধ্যেও ভগবান শ্রীকৃষ্ণের সামনে হাত জোর করে বসে থেকে তোমার পুরো দিনটাই কেটে যেত, আর এখন এই সময় তোমার কাছে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়ার সময়টুকুও নেই।
বাচ্চারা, প্রথমে প্রভু শ্রীকৃষ্ণকে ভোগ দেব। হুম, এসো এসো, ওঠো, এসো। মোহন, মোহন, এসো, প্রভু শ্রীকৃষ্ণকে ভোগ দিই, তারপরে যত ইচ্ছে ততটাই ভোজন করো। এসো, চলো। বাচ্চারা হাত জোড় করো।
कृष्णा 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 कृष्णा, अर्ज मेरी सुन ले जरा, प्रेम की सबको राह दिखा। कृष्णा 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 कृष्णा, समझ न पाऊं कैसे दाता तुझको भोग लगाऊं मैं, तेरी ही तो then है सब कुछ, कैसे तुझे चढ़ाऊं मैं। जग का तू पालनहारा, कृष्णा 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 कृष्णा।
भक्ति के पथ से मन जो डोले, इसको ना ठुकराना तुम। भूल कभी हो जाए अगर तो हमको भूल ना जाना तुम। हर लो मन का अंधियारा, कृष्णा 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 कृष्णा।
বাচ্চারা, এবার গিয়ে শান্তিতে ভোজন গ্রহণ করো, যাও। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
স্বামী, সুদামা তো নিজের সন্তানদের একেবারে সঠিক পথ দেখাচ্ছেন। পিতার প্রতি নিষ্ঠা যদি ওদের জীবনের এক অঙ্গ হয়ে দাঁড়ায়, তাহলে ওরা জীবনে আর কখনোই পথভ্রষ্ট হবে না।
সত্যভামা, আজ সুদামা নিজের পিতৃধর্ম পালন করছে। একজন পিতা শুধুই একজন সংরক্ষক নন, পথপ্রদর্শকও হয়ে থাকে। পিতা নিজের সন্তানের শুধুমাত্র পেটের খিদেই নিবারণ করে না, বরং তাদের আত্মার খিদা নিবারণ করাও একজন মাতা পিতারই কর্তব্য হয়ে থাকে। যেমন খিদের সময় সন্তানের সামনে যা কিছুই রাখা হয় সে সেটাই খেয়ে ফেলে, তেমনি তার আত্মার সামনে যা কিছু রাখা হয় সে সেটাই গ্রহণ করে প্রসন্নতা লাভ করে থাকে। যদি আত্মার সামনে সঠিক সংস্কার রাখা হয় তাহলে আত্মা সেটাই গ্রহণ করে প্রকৃত মানুষ হয়ে ওঠে। আর যদি আত্মার সামনে ভুল সংস্কার, ভুল আচরণ রাখা হয় তাহলে সন্তানের অবোধ আত্মা সেই দুর্গুণকে গ্রহণ করে দুরাত্মায় পরিণত হয়।
সুদামা তো নিজেই একজন প্রেমের প্রতীক। তার প্রতিটি কোনায় কোনায় ভক্তিতে ভরপুর হয়ে রয়েছে। তাহলে এই ভক্তি শ্রদ্ধা ওর সন্তানদের মধ্যে কেন ছড়িয়ে পড়বে না? আজ সুদামা নিজে শুধুমাত্র একজন ভক্ত হিসাবে নয়, একজন প্রকৃত পিতারও দায়িত্ব পালন করেছে। আজ আমি গর্ববোধ করি যে এ সংসার আমাকে সুদামার মিত্র হিসেবে চেনে।
কি আছে এতে?
আলু ফুলকপির তরকারি।
আমি তো আগেও বলেছি যে এই পদ আমার খেতে একদম ভালো লাগে না, তারপরেও তুমি এগুলো কেন বানিয়েছো?
আমি নিজের ইচ্ছে বানাইনি।
তাহলে তোমাকে এগুলো কে বানাতে বলেছে?
আমি বলেছি এটা বানাতে পুত্র। পুত্র, একবার খেয়ে তো দেখো, খেতেই থাকবে।
আপনি যখন বলেছেন বানাতে তো আপনিই খান, আমি কখনো ছোবো না এটা।
পুত্র, মনে আছে একটা সময় ছিল যখন অনেক দিন ধরে আমি ভিক্ষে পেতাম না, আর আমরা সবাই খাওয়ার জন্য ছটফট করতাম। এক মুঠো অন্ন যদি পেতাম খুব আনন্দ করে আমরা খেতাম। আজ ঈশ্বরের দেওয়া সবকিছুই রয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে ভোজনের প্রতি তোমার সম্মান সমাপ্ত হয়ে যায়।
আমি তো বলেই দিলাম পিতা যে আমি এগুলো খাবো না।
মোহন, আমি তোমাকে অন্যকে অপমান করতে দেব না। আজকে যা সামনে রয়েছে সেটাই তোমাকে গ্রহণ করতে হবে।
ক্ষুধার্ত থাকবো কিন্তু এগুলো আমি খাবো না।
দেবীগণ, মাতা পিতার এটা কর্তব্য যে নিজেদের সন্তানদের সঠিক শিক্ষা দেওয়া, আর সেই জন্য তারা নিজেরাও কষ্ট সহ্য করতে পারে এটা ভেবে যে নিজের সন্তানদের কিছু সময়ের জন্য কষ্ট পেতে হয়েছে। হয়তো এই কষ্ট তাদের ভবিষ্যৎ জীবনকে একদিন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। সুদামাও মোহনের সাথে সেটাই করছে। যশোদা মাতাও যশোদা মাতাও আমার সাথে ঠিক এমনটাই করতেন। কখনো দড়ি দিয়ে বেঁধে রাখতেন আমায়, কখনো কান ধরে টেনে দিতেন, আর কখনো ঘরে বন্ধও করে রাখতেন। কিন্তু এই সব করার পিছনে ওনার ক্রোধের থেকেও অনেক বেশি আমায় সঠিক পথে চালিত করার ইচ্ছা হতো। নিজের কৃষ্ণকে একজন ভালো মানুষ রূপে গড়ে তোলার ইচ্ছা। ওনার শাসনেও এতটাই ভালোবাসা মিশে থাকত যে এমনটাই মনে হতো যে সর্বদাই তিনি যেন আমায় শাসন করে যান। প্রত্যেক সন্তানের এটা বোঝা উচিত যে পিতামাতা তাকে জন্ম দিয়েছে, কখনো কখনো তারা সন্তানের অমঙ্গল চাইবে না।
পিতা,
খাও। আমি বলেছিলাম না, তুমি যদি একবার এটা খাও বারবার খেতে ইচ্ছে করবে।
পিতা, আপনিও নিশ্চয়ই খাননি, তাই না?
আমিও এখনো খাইনি।
জয় শ্রীকৃষ্ণ।
দেখেছেন দেবীগণ, সুদামা শেষ পর্যন্ত তার সন্তানদের খাবারের মাহাত্ম্য বুঝিয়ে দিয়েছে। হয়তোবা এই শিক্ষা মোহন সারা জীবন ধরে মনে রাখবে।
হ্যাঁ স্বামী, সুদামা যেমনটা চেয়েছিল তেমনই হলো।
না সত্যভামা, এখনো সেই সময় আসেনি।
হাতটা মুছে নাও, চলো। পুত্র, আমরা ব্রাহ্মণ। এখন সময় এসে গেছে যে তুমি এটা জানো যে ব্রাহ্মণ ধর্ম কি আর তার পালন কিভাবে করতে হয়।
কি ধর্ম আমাদের যেটা আমরা পালন করছি না?
পুত্র, একজন ব্রাহ্মণের ধর্ম, সে প্রত্যেক দিন মাত্র পাঁচটি ঘরে ভিক্ষে চাইতে পারে। যা পাবে সেটা দিয়েই তার শরীরের খিদে সে মেটাবে। কাল থেকে তুমি আর তোমার ভাইয়েরা আমার সঙ্গে ভিক্ষে করার জন্য বেরোবে।
আমি কোনোদিন যাব না ভিক্ষা করতে।